বন্ধু, এইবার সিরিয়ালের মধ্যে নতুন কিছু দেখো, বাসুদেবের মুখোশ এইবার খুলে দিবে তার নিজের মেয়ে। কিন্তু দেখো তার এখানে স্বামী বলছে, আরে ওটা তোমার বাবা, ওটা কোনো বাসুদেব নেই। কিন্তু দেখো এখানে কথা কোনো কথাই শোনে না। কিন্তু দেখো এদিকে কথাকে কিডন্যাপ করে নেয় কীভাবে এখানে। হ্যাঁ, এখানে কিডন্যাপ করেছে তার চাচা। এখানে ও মনে ভাবছিল তার বাবা, কিন্তু দেখো এদিকে কিভাবে কথার স্বামী এখানে আবার চলে এসেছে জিসিপি নিয়ে। আর দেখো ভাই, এখানে গাছ কাটার জন্য আর সব কিছু এখানে ঘর ভেঙে ফেলছে ঘরগুলোকে শুধু কথাকে খোঁজার জন্য। হ্যাঁ, কিন্তু এটা হলো দূষিত দুই দিন, ধর্ষিত দুই দিন কথা। এই বন্ধু তোমরা দেখতে পাবে 30শে জুলাই 7টা PM। আসলে সত্যি সিরিয়ালটা তোমরা হয়তো দেখে ফেলেছো। আর তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আর প্লিজ সবাই মিলে একটা দুটা করে কমেন্ট করো, আর তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে আমাকে ইউটিউবের মধ্যে প্লিজ।